আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত ছয় মাস ধরে, সাত আট মাস ধরে বাংলাদেশে যা কিছু ঘটছে, প্রচণ্ড অরাজকতা এবং লুটপাট, চাঁদাবাজি, ডাকাতি, খুন, রাহাজানি, এই এক মাসের মধ্যে তার দশ গুণ বেড়ে গিয়েছে। সেই কারণে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে কথা বলেছে এবং গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছে। তিনি এই সাত আট মাসও অনেক গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছে, কিন্তু আজকে যে বক্তব্যটা দিয়েছে সেই বক্তব্য অনেক গুরুত্ব বহন করে। তিনি একটি লাইনে বলেছেন, বল প্রয়োগ করা যাবে না। তিনি উল্লেখ করে বলেননি কাদের উপর বল প্রয়োগ করা যাবে না এবং কাদেরকে বল প্রয়োগ করতে হবে। কিন্তু বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলতেছে, যেগুলো চলতেছে, সেটা দেখে মনে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের উপর অতিরিক্ত বল প্রয়োগ করা হচ্ছে সাধারণ নিরীহ কর্মীদের উপর এবং অনেক নেতার উপর। আমার কথা হচ্ছে, যারা খারাপ কাজ করেছে, যারা দুর্নীতির সাথে যুক্ত ছিল, সেগুলো যদি প্রমাণিত হয় তাদেরকে সাজার আওতায় আনুন, তাদেরকে গ্রেপ্তার করুন, কোনো সমস্যা নেই। কিন্তু তারা তো দেশের বাইরে চলে গিয়েছে। সাধারণ নিরীহ যারা কর্মী আছে, তারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা কেন বন্দী হতে হবে? তারা কেন জেলে যেতে হবে? তার ছেলেকে না পেয়ে বাবাকে কেন জেলে যেতে হবে? বাবাকে না পেয়ে মাকে কেন জেলে যেতে হবে? স্বামীকে না পেয়ে স্ত্রীকে কেন জেলে যেতে হবে? এটা কোন ধরনের বল প্রয়োগ? এটা কোন ধরনের নির্যাতন? এই ধরনের নির্যাতন করে দেশের মধ্যে আপনি অপকর্ম ঠেকাতে পারবেন? আপনি ফোকাস দিয়ে রাখছেন বাংলাদেশ আওয়ামী লীগের নিরীহ কর্মীর উপর, যেখানে পাচ্ছেন সেখানে তাদেরকে ধরতেছেন, আর যারা ডাকাতি, চুরি, খুন করতেছে তাদেরকে ধরতেছেন না, বরং শীর্ষ সন্ত্রাসীদেরকে জামিনে বাহির করে দিচ্ছেন জেল থেকে। তো তারা জেল থেকে এতদিন পরে বাহির হয়ে তো পাগলামি করবেই, চাঁদাবাজি, খুন, ডাকাতি তো করবেই। তাদেরকে ছেড়ে দিয়েছেন, তারা এখন চিন্তা করতেছে আমরা যা কিছুই করব এ সরকার আমাদেরকে মামলাও দিবে না, ধরবেও না, সকল কিছু আওয়ামী লীগের বলে চালিয়ে দিবে। তারা আরও কনফিডেন্স পাচ্ছে। কিন্তু আপনারা শুধু আওয়ামী লীগের উপর সকল কিছু চাপিয়ে দিয়ে আওয়ামী লীগকে দমন নিপীড়ন করে দেশকে শান্তিতে রাখতে পারবেন না। আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, কারণ বাংলাদেশে গুটি কয়েক মানুষ তো আর আওয়ামী লীগ করে না। বাংলাদেশের বৃহত্তম দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। ফিফটি পার্সেন্টের মতো মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। তো ওই দলের সাথে ব্যালেন্স করে রাজনীতি করতে হবে, তাহলে বাংলাদেশ শান্তিতে থাকবে। কারণ এই একটার দিকে আপনি ফোকাস থাকবেন, ডাকাত যারা সন্ত্রাস তারা কোনো দলের হয় না, তারা সন্ত্রাসী ডাকাতির দিকে ফোকাস দিবে ওরা, তখন ওরা ফ্রিডমলি চলতে পারবে। কারণ আপনারা তো তাদের উপর ফোকাস নাই, আওয়ামী লীগের উপর ফোকাস, তাদেরকে ধরবে কে? তারা চিন্তা ছাড়াই ডাকাতি, মানুষ খুন, লুটপাট করবে, ধর্ষণ করবে। ধর্ষণে এত বেড়ে যাওয়ার মেইন কারণ হচ্ছে এটা, কারণ তাদের তো মনের মধ্যে ভয়টা নাই যে আমাদেরকে সরকার ধরবে, সাজা দিবে। সরকার তো এখন ধরলে আওয়ামী লীগকে ধরবে, ধরলে আওয়ামী লীগকে সাজা দিবে, আমাদেরকে কে ধরবে? আর তারা এখন বিভিন্ন যারা এখন প্রভাবশালী রাজনৈতিক দল আছে তাদের ছত্রছায়ায় আছে, কারণ তারা যে যে দলই ক্ষমতায় আসে, যে পাওয়ার থাকে তাদের ছত্রছায়ায় থেকে তাদের সাথে ভিড়ে যায়, তাদের প্রোগ্রাম মিছিলে অ্যাটেন্ড করে। কিন্তু তারা প্রকৃত অর্থে কারো দল না, তারা হচ্ছে যে ইয়াবা ব্যবসায়ী, তারা হচ্ছে ডাকাত, তারা হচ্ছে চোর, তাদের কোনো দল নেই। তাই তাদেরকে আগে ফোকাস দেন, তাদেরকে আগে বল প্রয়োগ করে দমন করেন। আওয়ামী লীগকে বল প্রয়োগ করে দমন দমন করার কোনো মানে হয় না। সেনাপ্রধান যদি সেটাই ওই অর্থে বলে থাকে বল প্রয়োগ করা যাবে না, তাহলে সেনাপ্রধানকে স্যালুট জানাই আমি যে একটা দলের উপর শুধু বল প্রয়োগ করলে চলবে না, তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে। এটা আরো আগে বোঝা উচিত ছিল যদি ওই রকম কিছু চিন্তা করে বলে থাকে। আর যদি অন্য ব্যাপারে বলে থাকে তাহলে এটা দুঃখের বিষয়, কারণ শুধু আওয়ামী লীগের উপর বল প্রয়োগ করে বাংলাদেশ স্থিতিশীল হবে না। কারণ আওয়ামী লীগের মধ্যে তো সকল ডাকাত চোর নাই, হয়তোবা চাঁদাবাজি কেউ করতো, ডাকাত চোরের কোনো দল থাকে? দল থাকে না। এটা আমাদের প্রশাসনের বোঝা দরকার, এই সরকারের বোঝা দরকার। তাহলে বাংলাদেশ আগের রূপে ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।